আসসালামু আলাইকুম, welcome to Shaila vlog and cook. আমি শায়লা। তো আজকে আমরা যা এখন যাচ্ছি হলো গ্রামে। গ্রামে যে একটু কাজ আছে সেই কাজটা কমপ্লিট করে তারপরে এসে রান্না টান্না করব। তো সাথেই থাকবেন, নতুন ব্লগ শুরু হচ্ছে, সাথেই থাকবেন। আমি হলো গ্রামের বাড়িতে যাচ্ছি এখন, এসে রান্না বান্না করব। সকালে তেমন কিছুই এখনো খাওয়া হয় নাই। স্কুলে তো আতাহিন চলে গেছে স্কুলে, তো বাইরে যাই, গেট খুলি। আমরা গ্রামে চলে আসছি। আমি আমরা না আমি। এই যে বাবু, নাম কি তোমার? হুম, কি নাম? গাছে অনেক লাউ ধরে আছে, এখন আমরা হলো লাউ পারবো। অনেক সুন্দর লাউ, বেশ অনেকগুলো, আর দশটা। এখানে হলো দুটো, এখানে হলো ছোট একটা,
তাহলে ও সব কয় না কোনো
এখানে হলো একটা, তাহলে কয়টা হইলো? ছোট ছোট দুইটা, তিনটা, চারটা, আটটা, আটটা, আর ওই পাশে দুইটা, দশটা। অনেক লাউ ধরে আছে।
এগুলা না এরা
এই যে উপরেও একটা আছে, নেন।
ওই যে মা কাট করে
না সাইডে নিবে ঝুলানো রেডি
আচ্ছা আমরা
আরে বাবা, এক পাশে কেটে দিল।
আস্তে কাট।
মাশাআল্লাহ, আমাদের হলো এটা মূলার শাক, মূলা মানে মূলা অনেক বড় হয়ে যাচ্ছে, ভালোই হচ্ছে। ওই যে একটা তো সাদা সাদা দেখাও যাচ্ছে ভাই।
হুম মূল হয়েছে, মূল বড় বড় হয়েছে।
হুম, ছোট ছোট হয়েছে, এখনো অত বড় হয় নাই।
সময় হারালে
মূলা গাছ অনেক সুন্দর হয়েছে। ওইদিকে পালং শাকের বীজ লাগানো হয়েছিল, কিন্তু অতিরিক্ত বৃষ্টিতে হয়তো বা নষ্ট হয়ে যাবে। এই যে সিম গাছ যে বাজার থেকে কিনছিলাম, এটা ভাবি সকালবেলা ছাই দিয়ে একটু, হ্যাঁ ওই যে পাতার মধ্যে কালো কালো পোকা।
আসতেছে।
হুম, সুন্দর ফুল ফুটে আছে। বাছুরের ইয়া ইয়া কি বলে দুধ গাই পানান নাই?
আছে
ও, এই যে এইখানে কাছে কাছে একটা দুইটা আছে।
ছিলাম আবার ফিরে ওখানে
দিছিল হয় নাই,
হ্যাঁ,
চলে আছে।
কিছু কন রসে থাকে
এগুলো হলো আপনার ভাইয়ের গরু, এগুলো হলো আপনার ভাইয়ের গরু,
আমি ওর দিছি না, আমার এনে
না ভাই, কিছু করা যাবে না।
সুন্দর। এদিকে আসো কালো মানিক। ভাই হলো গরুর নাম রেখেছে কালো মানিক। আমাদের বাছুরের নাম এইটা হলো আমার কেনা, এপাশেটাও মাশাআল্লাহ আমার কেনা।
কে রে দাঁড়াও মানিক, বাহাদুর মানিক, হট হট।
এটা বাহাদুর।
আচ্ছা না বাড়িলা বাড়িলা লা তুই বাড়িলা না তুই কে ঘরে হতেছে অন্য যাবার অন্য যাবার অন্য পড়ায়।
বাইরে নিয়ে যাও, বাইরে।
মাশাআল্লাহ, আমার এইটু খুবই ভালো, দেখতেও সুন্দর,
এই তো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
খুব সুন্দর হয়েছে।
ওর বয়স কত হইল ভাই?
এর বয়স দুই মাস দশ দিন।
হুম, কয় তারিখে হয়েছে?
তারিখ মারিক মনে নাই।
ছোট হয়েছিল, আমি তো মনে করলাম যে ও তো বয়সে পেই না।
এই ডিপ ডিপ তাই আর আর না বড়িয়া বড়িয়া গুতো মার, হ্যাঁ গুতো মার, গুতো মার, জোরে জোরে
হ্যাঁ, হাঁটুতে গুতা মারুক পরে।
পা একটু বাড়াইছে, পা
ঢুক গুতো নিয়ে গাই না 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 ওমারে না ওমারে না
ও বাবা, কলা বেরোয় গেছে। তাহলে ভাই কেটে দেন।
কলার গাছ কেটে দেয় আল্লাহ, কান্দা নেবেন না।
দিতেছি। যাও কালো মানিক, মানিক খাও গা, মানিক খাও গা, যাও অগারাতে খাও।
ও বাবা, অনেক দিন পর হলো গ্রামের বাড়িতে আসছি। অনেক দিন পর না, দুই তিন দিন পর। ওই কয়েকদিন তো খুব আসা হইলো, তো দুই তিন দিন পরে গ্রামের বাড়িতে আসলাম। কুড়ে ঘরটা বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। এখান থেকে একদিন কচু শাক নিয়ে যাব।
আয় এমন গায় এমন গায় এমন গায়,
তুমি আটটা খাও, আটটা খাও,
যাও ঘরে যাও, বাড়ি যাও।
একটা শেষ।
চলে এলাম আমি, মানিক আমি চলে এলাম। এই যে চলে এলাম।
ওই যে চলে গেল,
মানিক
চলে গেল ভাই। হলো এ পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। আল্লাহ রে। ভাই হলো কলা গাছ কেটে নিচ্ছে। আ আ বৃষ্টি বাদলে একদম বাড়ি ঘর শেষ। মনে করছি যে সব একবারে পরিষ্কার করে সুন্দর করব শীতের আগে। হুম, কলা হয়ে গেছে।
আমি যদি গাইডো হইলে গিয়ে কাম হইবে রে,
না না,
ওনারও আমার উচিত
এখানে হলো এখন কেটে নিচ্ছে কাদাল।
না। হালার আলে আই আবার বাসায় তো
আচ্ছা আর ওটাও কাটবো।
ভাই আর ভাবি দুজন মিলায় নিয়ে যাচ্ছে সুন্দর করে। আজকে এগুলোই রান্না করা হবে, লাউ থোর ভাজি, কাঁদাল ভাজি।
ভাইয়ের কাছে কোয়া যাবে, পরিবার মন খারাপ হবে আল্লাহ।
মায়ের কাছে তো যাই যা
এখান থেকে ঘষি বের করে নেওয়া হচ্ছে। আমরা হলো ঘষি দিয়ে জাল দিব।
ধরে রাখি।
অনেক কষ্ট হচ্ছে ভাইয়ের। ভাই হলো বস্তা টানতেছে, একদম মানে সেটা পড়ে গেছে।
বসে তো
হুম, শুকনাই আছে, জ্বলবে না ভাবি?
হুম, হ্যাঁ,
শর্ট বানান লাগবে।
এই দেখ মাছ মাছ
শুকনা আছে, শুকনা আছে, আমি তো বুঝবো না, আপনি বোঝেন।
না রাতে
জ্বলবে কিনা সেটা দেখেন।
হ্যাঁ
মাছ মাছ হুম,
জ্বলবে।
বুঝলে
না কি গরম দিন দেখে রাখি
অনেক কিছু বস্তা ভরে এনেছি। এখন হলো এই যে গ্রামের বাড়ি থেকে এখন চলে যাচ্ছি।
দিতে নাই।
ভাবি ছোট মাছ দিয়ে দিল, ভাই দাঁড়কিতে নাকি মাছ ইয়া করছে, এটা এখন নিয়ে যায় চচ্চড়ি করে খাইতে হবে।
না না
আচ্ছা রাখেন ভাবি, ব্যাগের মধ্যে রাখেন, নিয়ে যাই।
তরকারি খাওয়ার লেগে ওই যে পারেছি সকালে।
ও তাহলে দেন একটা। ও আচ্ছা আচ্ছা, পাকা পেঁপেও দিয়ে দিল। গ্রামে আসলে অনেক ভালো হয়, সবাই অনেক ভালোবাসে আমাকে, এই জন্য সবাই যা যা পারে আমাকে দিয়ে দেয়। আমি নিচ্ছি।
আসেন পয়সা নিয়ে।
এখন হলো আমরা চলে আসছি রাস্তায়। বেশ কিছু বাজার আর বেশ কিছু বাজার আর ঘষি নিয়ে যাচ্ছি।
না, আমরা না,
রিক্সা ঠিক করা হয়েছে না,
একটু জাল দেন তাও দে না আগে দেবেন।
হ্যাঁ আর পেঁপে নাই, পেঁপে নাই
হ্যাঁ, এই তো দেরি হয়ে গেছে।
রত্নার আম্মা দিছে পেঁপে।
আমার তো ভয় হলো না, আমার ভয় এই।
এখন হলো চলে যাচ্ছি আমি। উনি আমার ভাই হয়, আর যে দিছে সে হলো চাচি হয়। অনেক কিছু নিয়ে আসছি গ্রামের বাড়ি থেকে, কলার থোর, পেঁপে, পাকা পেঁপে, কাঁচা পেঁপে, তারপরে হলো আপনার কাদাল, এগুলো দিয়ে এখন রান্না করা হবে। কাদাল আর আলু দিয়ে, কাদাল আর আলু দিয়ে হলো ভাজি করা হবে। আর মাছ দিয়ে, ছোট মাছ ভাবি যে দিছে সেটা চচ্চড়ি করব। পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে দিচ্ছি। এখন হলো ছোট মাছ চচ্চড়ি করে নেব। গ্রামে থেকে আসলাম, এসে একদম জানের উপর উঠে গেছে। অনেকগুলো মাছ দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করা হচ্ছে। এই যে অনেক সুন্দর এটা দাঁড়কিতে ফেলছিল মহসিন ভাই, এটা বসায় দিলাম।
বসায় দিছি, এখন হলো হোক। আর এদিকে হলো সিম হয়ে গেছে, এখানে চচ্চড়ি মাখিয়ে দিছি। আর সিম কাদাল আর আলু ভাজি, আর এদিকে হলো আলু আর সিম ভর্তা। চচ্চড়ি হয়ে যাচ্ছে। এদিকে হলো আলুও বসে দিছি, আলুও বসায় দিছি, আলু আর সিম সিদ্ধ হচ্ছে। আর এদিকে হলো আপনার মাছ ধুয়ে নিচ্ছে, মাথাটা রেখে দাও। এখানে হলো দুই চুলায় বসিয়ে দেওয়া হয়েছে, এক চুলায় হলো আলু আর সিম, আর এক চুলায় ওই সেই ভাই যে আমাকে ভাবি যে আমাকে মাছ দিল সেই মাছের চচ্চড়ি। এখানে চচ্চড়ি হয়ে গেছে। আমি কিন্তু এখানে টমেটো দিয়ে দিছি। আর এখানে খুব সুন্দর বলক চলে আসছে, মানে জাল চলে আসছে ভর্তার জন্যে। এখানে হলো চচ্চড়ি হয়ে গেছে, এখন নামায় ফেললাম। আর দিব হলো এখন কাঁদাল ভাজি দিব। গ্রামে থেকে যে কাঁদাল নিয়ে আসছি সেই কাঁদাল ভাজি করে দিব। তো এখানে হলো আছে কাঁদাল, সেই কাঁদাল হলো এখন এখানে দিয়ে দিচ্ছি। কাঁদাল ভাজি করে নিচ্ছি, আলু ভর্তা, আলু আর শিম ভর্তা, আর সাথে হলো কাঁদাল ভাজি, আর সাথে ছোট মাছ। কাঁদাল ভাজিটা খাইতে অনেক মজা, এর মধ্যে কালো জিরা ফোড়ন দিলে আরো মজা হতো, কিন্তু বাচ্চা কাচ্চারা খাবে না, ওরা কাঁদালে কালো জিরা পছন্দ করে না। লবণ দিয়ে দিলাম অল্পই দিই। এখানে ভাজি হয়ে যাচ্ছে, ভাজির মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। সকালে গ্রামের বাড়ি থেকে চলে আসছি, গ্রামের বাড়ি থেকে গাভীর দুধ নিয়ে আসছি, অনেক কিছু নিয়ে আসছি। রান্না হয়ে গেছে। এখানে হলো ভাজা পেঁয়াজ আছে, ভাজা পেঁয়াজটুকু ডলে নিব। ভাজছি, অল্প করেই ভাজছি, বন্ধ করো। সরিষার তেল দিয়ে দিচ্ছি, বেশ পরিমাণ মতো খাঁটি সরিষার তেল।
এখানে হলো দুই ধরনের ভর্তা, কাঁদাল ভাজি আর হলো গ্রামে থেকে আনা ছোট মাছ, এটাই রান্না করলাম। আজকে এগুলোই খাবো। এখানে খালার জন্য বেড়ে দিছি অল্প একটু ভর্তা, আলু ভর্তা, সিম ভর্তা আর মরিচের ভর্তা। খেয়ে নিচ্ছি এখন। অনেক মজা, অনেক ঝাল। মজা না তাহিন? হুম। গিফটের ছোট মাছ খাবো আর গিফটের পেঁপে পরে খাবো পাকলে। হুম, ছোট মাছ অনেক মজা, টাটকা তো, সব কিছুই আজকে মজাই লাগবে, টাটকা। তো চলে আসছি উপরে, খাওয়া দাওয়া শেষ করে উপরে চলে আসছি। ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত খেয়েছি, অনেক মজা লাগছে, অনেক মজা। তো এমনই খেলা করতেছে। আমাদের এখানে ছোট্ট রান্নাঘর। তোয়া কি করো, খেলতেছো? ওই আমার আত্মা সোনা, বালি দিয়ে খেলতেছো গোসলের পরে? বালি দিয়ে কেউ খেলে? দুপুরের খাওয়া শেষ করে এসে এখন এগুলো পরিষ্কার করে নিচ্ছি, অনেক নোংরা হয়ে গেছিল। তো এমনই ঝাড়ু দিবা, ঝাড়ু দিবা, ঝাড়ু দাও।
তো আমন এইখানে খাওয়া দাওয়া করতেছে। ফুড ভিলেজের জন্য ভিডিও বানাইলাম, অনেকদিন বানানো হয় না, সময়ও পাই না, তো ভাবলাম যে করি। তো সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর এইদিকে আমরা এই এইগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিব, পরিষ্কার করে নিয়ে অনেক সুন্দর করে সাজাবো।